বেগম খালেদা জিয়া পরবর্তী যুগে প্রবেশ করেছে বিএনপি। নেতৃত্বে থাকা তারেক রহমানের উপর এই মুহূর্তে একটি কাজ একেবারেই আবশ্যক হয়ে পড়েছে। যদি তিনি এই কাজটি না করেন তাহলে তার ভাগ্যেও হয়তোবা নেমে আসবে শেখ হাসিনার মতো একই ধরনের করুণ পরিণতি। প্রিয় দর্শক, উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠা লাভ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জেনারেল জিয়াউর রহমান এই দলটি প্রতিষ্ঠিত করলেও তিনি বেশিদিন দলটিকে নেতৃত্ব দিতে পারেননি। কিছুদিনের মধ্যেই ঘাতকের বুলেট তার প্রাণ কেড়ে নিয়েছিল। উনিশশো চুরাশি সালের দশই মে দলটির নেতৃত্বে আসেন জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া। বেগম জিয়া এই দলটিকে প্রতিষ্ঠা করার জন্য দেশের প্রতিটি প্রান্তে ছুটে গিয়েছিলেন। হাজারো বাধা বিপত্তি, প্রতিবন্ধকতা, ঝড়ঝাপটা কোনো কিছুই বেগম জিয়াকে দমাতে পারে নাই। তিনি এই দলটিকে নেতৃত্ব দিয়েছেন দু হাজার আঠারো সালে শেখ হাসিনা সরকার দুর্নীতির অভিযোগে তাকে কারাবন্দী করার আগ পর্যন্ত। বেগম জিয়া দু হাজার আঠারো সালে দুর্নীতির অভিযোগে কারাবন্দী হলে দলটির নেতৃত্বে আসেন তারেক রহমান। দু হাজার পঁচিশ সালের তিরিশ ডিসেম্বর বেগম জিয়া গোটা জাতিকে শোকসাগরে ভাসিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারেক রহমান আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে দলটির চেয়ারম্যানের দায়িত্ব পালন শুরু করেছেন। জনাব তারেক রহমানের উপর এই মুহূর্তে যে কাজটি একেবারে আবশ্যক হয়ে পড়েছে সেটি হচ্ছে দলটির ভেতরে একটি শুদ্ধিকরণ কর্মসূচি পরিচালনা করে দলটিকে জেনারেল জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে যেই প্রেরণা, যেই লক্ষ্য উদ্দেশ্য এবং যেই নীতি আদর্শের আলোকে দলটি প্রতিষ্ঠিত করেছিলেন, সেই নীতি আদর্শের উপর, সেই লক্ষ্য উদ্দেশ্যের উপর, সেই প্রেরণার উপর এই দলটিকে পুনর্প্রতিষ্ঠিত করা। বর্তমান সময়ে বিএনপির রাজনীতিতে জেনারেল জিয়ার যেই প্রেরণা, যে রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য তার ছিল, তিনি যে রাজনীতির প্রবাহ তৈরি করতে চেয়েছিলেন, বর্তমান বিএনপির রাজনীতিতে সেটা অনেকাংশেই নেই। জেনারেল জিয়া মূলত ছিলেন একজন দেশপ্রেমিক নাগরিক। তিনি দেশকে গড়ে তুলতে চেয়েছিলেন, দেশকে ভালোবেসে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশকে গড়ে তোলার মন মানসিকতা নিয়ে তিনি এই দলটিকে প্রতিষ্ঠিত করেছিলেন। বর্তমানে বিএনপির অধিকাংশ নেতাকর্মীর ভেতরেই, প্রচুর পরিমাণে নেতাকর্মীর ভেতরেই সেই দেশপ্রেম, দেশকে গড়ে তোলার মন মানসিকতার বড়ই অভাব। তাদের ভেতরে দেশের স্বার্থের পূর্বে দলের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থটা বেশি প্রাধান্য লাভ করেছে।
যখন কোন একজন রাজনীতিবিদের মন মানসিকতায় দেশের স্বার্থ এবং দলের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থটা প্রাধান্য লাভ করে, তখন তার ভেতরে দুর্নীতি, চাঁদাবাজি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, জনগণকে ধোঁকা দিয়ে অন্যের সম্পদ নিজের পকেটে ভরানোর চিন্তা, এই বিষয়গুলো ওই রাজনীতিবিদদের ভেতরে দেখা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে যদি আগামী নির্বাচনে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব পায় এবং দলটির নেতাকর্মীদের ভেতরে অনেকের ভেতরে যে দুর্নীতি, চাঁদাবাজি, নিজের আখের গোছানোর মন মানসিকতা, এই মানসিকতার যে বহির্প্রকাশ যদি সেটা ঘটে, তাহলে নিশ্চিতভাবেই বাংলাদেশের মানুষ আরেকটি দুঃশাসনের শিকার হবে। শেখ হাসিনার শাসনামলে মানুষ দুঃশাসনের শিকার হয়ে সেই দুঃশাসন থেকে মুক্তির জন্য একের পর এক যেভাবে রাজপথে নেমে এসেছিল, এই বাংলাদেশের মানুষ কিন্তু আরেকটি দুঃশাসনের শিকার হলে ঠিক একইভাবে রাজপথে নেমে আসবে। এবং শেখ হাসিনার যেই করুণ পরিণতি হয়েছে, অপমানজনক লাঞ্ছনাকর পরিস্থিতির শিকার হয়েছে, তারেক রহমানকে হয়তোবা সেদিকেই যাওয়া লাগতে পারে। এই জন্য দলটির ভেতরে একটি শুদ্ধিকরণ কর্মসূচি পরিচালনা করে দেশে দলটির নেতাকর্মী সমর্থকদের ভেতরে দেশপ্রেমকে উজ্জীবিত করা, দেশপ্রেমের মানসিকতা তাদের ভেতরে গড়ে তুলে এই দলটির রাজনীতিকে স্বার্থবাদী রাজনীতি থেকে বের করে দেশপ্রেমিক রাজনীতি, দেশপ্রেমের রাজনীতি দলটির ভেতরে এই চেতনা নেতাকর্মীদের ভেতরে প্রতিষ্ঠিত করতে হবে। জেনারেল জিয়ার মধ্যে এই দেশপ্রেমের প্রেরণা ছিল, এটা দলটির নেতাকর্মীদের ভেতরে প্রতিষ্ঠিত করতে হবে। জেনারেল জিয়া দেশকে গড়ে তোলার মন মানসিকতা নিয়ে কাজ করেছিলেন, দলটির নেতাকর্মীর ভেতরেও, বিএনপির নেতাকর্মীদের ভেতরেও এই মন মানসিকতা গড়ে তুলতে হবে। যদি সেটা করা হয়, যদি বিএনপির রাজনীতিতে সেই দেশপ্রেম জেগে ওঠে, নেতাকর্মীরা যদি দেশপ্রেমের চেতনাকে ধারণ করে, নিজের স্বার্থ নয়, আগে দেশের স্বার্থ, দলের স্বার্থকে প্রাধান্য দেয়, তাহলে নিশ্চিতভাবেই দেশের মানুষ আগামীতে সুশাসন পাবে। আর দেশের মানুষ যদি সুশাসন পায়, তারেক রহমানের উপর সাধারণ নাগরিকদের আস্থা তৈরি হবে, তার নেতৃত্বটা সুসংহত হবে এবং এটা তারেক রহমানকে দীর্ঘদিন পর্যন্ত জাতির নিকটে সম্মানজনক একটা স্থান তৈরি করে দেবে। যদি এই দেশপ্রেম বিবর্জিত, ব্যক্তি স্বার্থ নির্ভর, দুর্নীতি, চাঁদাবাজিতে পরিপূর্ণ এ ধরনের রাজনীতি যদি বিএনপির উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীর মাধ্যমে যদি প্রকাশ পেতে থাকে, তাহলে দলের প্রধান হিসাবে তারেক রহমানের উপরও এই দায় বর্তাবে এবং দেশের মানুষ কিন্তু সাধারণ নাগরিকদের দোষ দেওয়ার পাশাপাশি তারেক রহমানকেও দোষী সাব্যস্ত করবে, যার ফলস্বরূপ দেশে আরেকটি রাজপথের বৃহত্তম আন্দোলন তৈরি হতে পারে। আর সেক্ষেত্রে পতিত আওয়ামী লীগ সরকার এবং যেটা আমাদের পার্শ্ববর্তী আধিপত্যবাদী যে ভারতীয় শক্তি, সেখান থেকেও ইন্ধন আসতে পারে, যা দেশের পরিস্থিতিকে আরো বেশি ভয়াবহতার দিকে ঠেলে দিতে পারে। এই জন্য সময় থাকতেই সচেতন হতে হবে, সময় থাকতেই উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিএনপির নেতাকর্মীর ভেতরে একটি শুদ্ধিকরণ কর্মসূচির মাধ্যমে দলটির ভেতরে, দলটির নেতাকর্মীর ভেতরে দেশপ্রেম জাগ্রত করার চিন্তা তারেক রহমানকে এখনই করা উচিত। এটা সমালোচনা না, কোনো দলের নেতাকর্মীদেরকে বহিষ্কার করে দেওয়ার কথা না, বরং এটা হচ্ছে নেতাকর্মী যারা আছে তারাই থাকবে, দেশপ্রেম তাদের ভেতরে গড়ে তোলা। যাদের ভেতরে দুর্নীতি, ব্যক্তিস্বার্থ এই মন মানসিকতা তৈরি হয়েছে, তাদের ভেতরে দেশপ্রেমের মানসিকতা গড়ে তোলাই হবে এই কর্মসূচির মূল লক্ষ্য। এটা আমার পক্ষ থেকে একটা পরামর্শ, এটা কোনো ধরনের সমালোচনাও না, কিছুই না। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছিলেন সবাইকে ধন্যবাদ।